ইয়াজল জালালিউল এ ক্রম একশো এগারো বার করে পানিতে ফুদিয়ে ওই পানিটা বাসার চারোপাশে ছিটিয়ে দিলে কি হয় আমরা অনেকেই কিন্তু ঘরের ভিতরে বর্ক চাই এই বর্ক যদি আপনি পেতে চান অভাব দূর করতে চান খুবই গুরুত্বপূর্ণ একটি আল্লাহতালার গুণবাচক নাম হচ্ছে ইয়াজ আল জালা আলিওয়াল এ ক্রম আল্লাহ্পা ক্রফ গুলা গুণবাচক নাম করে দোয়া করলে আল্লাহ তালা সেই দয়া কবুল করেন এটা আল্লাহতলা নিজে বলে দিয়েছেন কোরার করলেন নয় নম্বর পর ১৩ নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সোরা আরফের একশো তো আশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন কুলিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা আলামিন জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলার এই গুণবাচক নাম পড়ে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ সেই দোয়াটা কবুল করে নেন অ্যাকসেপ্ট করে নেন সুতরাং ইয়াজাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ গুণবাচক নাম এই নাম পড়ে আপনি 111 বার পরে যদি পানিতে ফুঁ দেন ওই পানিটা একটা বরকতময় পানি হয় ওই পানিটা খেলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনি কল্পনা করতে পারবেন না অনেক অসুস্থ ব্যক্তি আছে কোন ওষুধে তার রোগ ভালো হয় না এরকম হয় কি হয় না অনেক ডাক্তার দেখিয়েছে কোন রিপোর্টে কোনো কিছু ধরা পড়ে না ডাক্তার বলতেছে সব জায়গায় সব কিছু ঠিক আছে তারপর সে অসুস্থ সে কোনো সময় সুস্থ থাকতে পারে না আপনি আল্লাহ তালার এই গুণবাচক নামটা পড়বেন সাথে সাথে সুরা ফাতেহাটাও পড়বেন সুরা ফাতেহার ভিতরে শেফা আছে আয়াত শিফা বলা হয় সুরা ফাতেহাকে সুরা ফাতে হচ্ছে উম্মুল কোরআন কোরআনের মা সুতরাং আল্লাহ তালার এই গুণবাচক নাম খুবই ফজিলতপূর্ণ একটি নাম আল্লাহ তালা এই নামের বদলতে আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন ঘরের ভিতরে রোগ বেঁধে আল্লাহ পাক রব্বুল দূর করে দিবেন সুতরাং এটা পানিতে পড়ে ওই পানিটা যদি আপনি খেতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে দান করবেন আপনি মনে মনে চিন্তা করবেন আল্লাহ তালার গুণবাচক নামের বদলতে আল্লাহ তালা আমাকে দান করবেন এজন্য আপনি এটা একশো বার করবেন একশো বার পরে পানিতে ফুদে পানিটা যদি আপনার ঘরে দেন তাহলে এক নাম্বার হচ্ছে আপনার ঘরের সকল অসুস্থতা দূর হয়ে যাবে রোগ ব্যাধি আল্লাপাক রব্বুল আলমিন এই নামের উশিলায় সবকিছু দূর করে দিবেন এবং পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতর থেকে অভাব দূর করে দিবেন এবং পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন এবং ইয়া জল জালালি ক্রম যদি আপনি একশো এগারো বার করে দোয়া করেন পাক রব্বুল আলমিন সেই দোয়াটা কবুল করে নেবেন অবশ্যই আপনি অজু করে আমলটি করার চেষ্টা করবেন অজু করে আমল করলে এরপরে দুরু শরীফ পরে আমলটি করবেন দুরস শরীফ শেষে তিনবার পড়বেন দুরুশরীফ পরে যে আমল করা হয় সেই আমল পাক রব্বুল আলমিন তাড়াতাড়ি কবুল করেন অনেক সময় আমরা দোয়া করে দোয়া কবুল হচ্ছে না দুরুশরীফ পরে দোয়া করবেন আল্লাহ রব্বুল আলমিন এই দোয়াটা সাথে সাথে সাত আসমান ভেদ করে আর সে আজিমে গিয়ে নখ করবে আর দুর শরীফ না পড়লে সেটা কোন পেইন্ডিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে শরীফ পড়বেন প্রতিটি আমলের শুরুতে দুরসরীফিফিফ পড়ার চেষ্টা করবেন আপনি অজু করে আমলটি করবেন তিনবার দুরশ্বরীফ পরবেন এরপরে ইয়াজল জালারিওয়াল ইক্রম একশো এগারো বার পরে আবারও তিনবার দুরশ শরীফ পরে পানিতে ফুঁ দিবেন ওই পানিটা খাবেন আল্লাহ পাক রব্বুল আলমের সুস্থতার নিয়ামত দান করবেন এবং ঘরের চারপাশে ছিটিয়ে দিবেন দেখবেন আল্লাহ তালা ওই ঘর থেকে অভাব দূর করবেন পাক রব্বুল আলমের রিজিক প্রশস্ত করবেন আল্লাহ রব্বুল আলমিন ওই ঘরের ভিতর থেকে রোগ ব্যাধি দূর করে দিবেন এবং আল্লাহ তালা ওই ঘরের ভিতরে বৃষ্টির মতো রহমত দান করবেন আল্লাহ রব্বুল আলমিন বরকত নাজিল করবেন এবং আল্লাহ রব্বুল আলম দোয়া কবুল করবেন যদি ঘরের ভিতরে শান্তি পেতে চান ঝগড়াঝাটি লেগেই থাকে অশান্তি লেগেই থাকে আপনি আমলটি করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিনের এই গুণবাচক নামের পাওয়ার দেখে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ রব্বুল আলম আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করেন